আসসালামু আলাইকুম, technical azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আলোচনা করব কিভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুব সহজে পরিবর্তন করবেন, এর পুরো টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
এজন্য ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, কারণ ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে সেটিংসগুলো ঠিকঠাক মতো পাওয়া যায়। আমি এখানে ক্লিক করে দিচ্ছি, এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। উপরে ডান দিকে কর্নারে থ্রি লাইন আইকন দেখা যাচ্ছে, এখানে আপনার প্রোফাইল পিকচারও শো করতে পারে। প্রোফাইল পিকচার শো করুক অথবা থ্রি লাইন আইকন শো করুক, এখানেই ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। একটু স্ক্রল ডাউন করে আসবেন, এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে। আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিচ্ছি। নিচে সেটিংস অপশন রয়েছে, আমি সেটিংস অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে মেটা অ্যাকাউন্ট সেন্টার রয়েছে, আমি মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। নিচে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন রয়েছে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে উপরে লক্ষ্য করুন চেঞ্জ পাসওয়ার্ড নামে অপশন রয়েছে, আমি চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এখন আমাকে আমার প্রোফাইলটা সিলেক্ট করতে বলতেছে। আমি যেহেতু এই প্রোফাইলের পাসওয়ার্ড চেঞ্জ করব, তাই মেঘলা আকাশ প্রোফাইলটার উপরে ক্লিক করে দিচ্ছি। চেঞ্জ করার পরে ফাইনালি আমরা অপশনে চলে এসেছি। এখানে দেখাচ্ছে change password, your password must be at least 6 character, অর্থাৎ আমার পাসওয়ার্ডটা 6 ক্যারেক্টারের ঊর্ধ্বে হতে হবে। বিভিন্ন symbol, capital letter, small letter সম্মিলিতভাবে একটি পাসওয়ার্ড তৈরি করতে বলতেছে। নিচে বলছে কারেন্ট পাসওয়ার্ড, অর্থাৎ যে পাসওয়ার্ড দিয়ে আমি অ্যাকাউন্টটা খুলেছিলাম ঠিক সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিতে হবে। তারপরে রয়েছে নিউ পাসওয়ার্ড, নতুন যে পাসওয়ার্ডটি আমি এখন সেট করতে চাচ্ছি পূর্বের পাসওয়ার্ড পরিবর্তন করে নিউ পাসওয়ার্ডের জায়গায় দিব রিটাইপ নিউ পাসওয়ার্ড, অর্থাৎ যে নতুন পাসওয়ার্ডটি দিলাম সেই পাসওয়ার্ডটি আরেকবার আমাকে রিটাইপ করতে হবে। আমি কারেন্ট পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, যে পাসওয়ার্ড দিয়ে আমি ফেসবুকটি লগ ইন করেছি ঠিক সেই পাসওয়ার্ডটি দেওয়া শেষ। তারপরে নিউ পাসওয়ার্ড, অর্থাৎ যে পাসওয়ার্ডটি আমি পরিবর্তন করতে চাচ্ছি, নতুন পাসওয়ার্ডটি রাখতে চাচ্ছি, নিউ পাসওয়ার্ডের জায়গায় সেই পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে রিটাইপ নিউ পাসওয়ার্ড, অর্থাৎ নতুন পাসওয়ার্ডটি আরেকবার আমি রিটাইপ করব। নতুন পাসওয়ার্ডটি রিটাইপ করা শেষ। একটু নিচে লক্ষ্য করুন log out of other device, অর্থাৎ আপনি যদি এটা চেকমার্ক দিয়ে রাখেন তাহলে অন্য কোনো ডিভাইসে যদি আপনার এই অ্যাকাউন্টটা লগ ইন থাকে তাহলে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করার সাথে সাথে তার কাছ থেকেও অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। আর যদি আপনি চেকমার্কটা তুলে দেন তাহলে আপনার পাসওয়ার্ড চেঞ্জ হবে, তাদের কাছেও সেমভাবে চেঞ্জ হয়ে থাকবে, যখন তারা লগ আউট করে দেবে তখন তাদের কাছ থেকেও চলে যাবে। আমি টিক মার্কটা তুলে দিচ্ছি। দেওয়ার পরে চেঞ্জ পাসওয়ার্ড অপশন রয়েছে, চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। সেভ পাসওয়ার্ড বলতেছে, অর্থাৎ আমার নতুন পাসওয়ার্ডটি আমি আমার ফোনে সেভ করব কিনা এজন্য ইয়েস করে দিচ্ছি। আসলে আমি পাসওয়ার্ডটি সেভ করতে যাচ্ছি।
তবে একটা বিষয় মনে রাখবেন, আপনার কাছে ভেরিফিকেশন কোড যেতে পারে। আমার ক্ষেত্রে ভেরিফিকেশন কোড ফেসবুক চাইনি, আপনার ক্ষেত্রে আবার ভেরিফিকেশন কোড যেতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যখন আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে যাচ্ছেন তখন আপনার ফেসবুকে একটা মেসেজ দিয়ে দেয়, 6 ডিজিটের কোড দেয়, সেই কোডটা দেওয়ার পরে পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলে। অথবা আপনার ইমেলে 6 ডিজিটের একটা কোড দেয়, সেই কোডটি যখন আপনি দেবেন তখন আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে। আমার ক্ষেত্রে যেহেতু চাইনি তাই আমি দিতে পারলাম না। আপনাদের ক্ষেত্রে যদি চায় তাহলে আপনি অবশ্যই 6 ডিজিটের ওটিপিটি দিয়ে তারপরে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আশা করি ট্রিক্সটি আপনার জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।